আজ না একটা আমার জীবনের ব্যবসা সংক্রান্ত কিছু সিরিয়াস আলোচনা করবো আপনাদের সঙ্গে, যেটা আপনাদের জানাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি নতুন ব্যবসায়ী হন বা যদি আপনি ব্যবসাও করছেন, তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যদি আপনি সব কিছু বন্ধ করে যদি 10 মিনিট টাইম দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট ভিডিও, আমি রিকোয়েস্ট করছি ভিডিও দেখার জন্য। অ্যাকচুয়ালি আমি এখানে কয়েকটা পয়েন্ট বলবো, ঠিক আছে, সেই পয়েন্টগুলো আপনি পাই টু পাই শুনবেন। এখানে কোনো ব্যবসা আইডিয়া দিব না, কোনো কিছু দিব না, সিরিয়াস আলোচনা করবো, ঠিক আছে। কয়েকটা পয়েন্ট যেটা আপনাকে আমি বলবো সেটা গুরুত্বপূর্ণ। প্রথম যে পয়েন্টটা হচ্ছে, আপনি ব্যবসা কেন খুলবেন? আচ্ছা, আজকের যে দুনিয়া না, স্টার্ট আপ স্টার্ট আপ বলে চারদিকে মানে একটা পুরো ভাইবস ক্রিয়েট করে রেখেছে। যেভাবে করোনা ভাইরাস হয়েছিল সেভাবে যে হ্যাঁ ব্যবসা করবো আমি। আপনার পেছনে মেন যেটা এসছে বা আপনার ব্রেনে যেটা মেন এসছে যে আপনি ব্যবসা কেন করবেন, সেটা আপনাকে ভাবা উচিত। সেটা কি আপনার ভেতর থেকে এসছে না বাইর থেকে পুশ আপ করা হয়েছে? বাইর থেকে যদি পুশ আপ করা হয়েছে, আমি আপনাকে সতর্ক করছি, আপনি ব্যবসায় কোনোদিন জয়ী হতে পারবেন না। আপনি 100% ওই ব্যবসা আপনি করতে পারবেন না এবং আপনি যত টাকা ইনভেস্ট করছেন বা যা কিছু করছেন আপনি লসে চলে যাবেন। তাই আপনাকে দুটো জিনিস আমি বলবো যে ব্যবসা যখনই আপনি খুলবেন ভাবছেন, আপনি ভেতর থেকে নিয়ে আসার চেষ্টা করুন। যত বড় বড় ব্যবসায়ীরা কি বলে জানেন তো, যে আজকে যত বিলিয়নার হয়েছে বা যত ট্রিলিয়নার হয়েছে, সবাই ম্যাক্সিমাম সবাই কিন্তু ব্যবসাটা তাকে কেউ বলে দেয়নি, সে নিজে তার মন থেকে শিখেছে। আপনি এই ভিডিও দেখছেন, আপনি ভাবছেন যে হ্যাঁ আমার নাম বিপ্লব পাহাড়ি, আপনি জানেনই যে বিপ্লব স্যার কিছু বলবে, অনেক আইডিয়া দিচ্ছে, সেই আইডিয়া থেকে একটা কোনো কিছুই হবে না, কোনো কিছুই হবে না। যদি আপনার ভেতর থেকে আসে হ্যাঁ আমি ব্যবসা খুলতে পারবো, অটোমেটিক্যালি আপনি খুলে দিতে পারবেন, অটোমেটিক্যালি। তাই ব্যবসা খোলার আগে যেটা কারণটা আপনাকে জানতে হবে যে আমি কেন খুলবো, হোয়াইটা আপনাকে ক্লিয়ার থাকা উচিত। সেকেন্ড যে পয়েন্টটা আপনাকে মনে রাখতে হবে সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা কি, ব্যবসা করতে কি কি লাগে। আচ্ছা, কেউ কেউ বলে ব্যবসা করতে অনেক পুঁজি লাগে, কেউ কেউ বলে ব্যবসা করতে পড়াশোনা লাগে, কেউ কেউ বলে যে ব্যবসা করতে তাজুরবা লাগে, মানে এক্সপিরিয়েন্স লাগে। আমি বলবো ব্যবসা করতে কিছুই লাগে না, শুধু আপনার মনের জোরটা লাগে। যদি আপনি মনের জোর যদি আপনার থাকে, যদি ভাবেন যে আমি সব কিছু শিখবো, সব কিছু করবো, এভরিথিং I will achieve, তো আপনার দ্বারা ব্যবসা হবেই। তো আমার মনে হয় ব্যবসা করতে এই মুহূর্তে কিছু লাগবে না। যদি আপনি নতুন ব্যবসায়ী হন বা ব্যবসা করবেন ভাবছেন, ব্যবসা করতে সত্যি বলছি কিছু লাগে না। আমি যখন প্রথম এসেছিলাম আমার কাছে একটি টাকাও ছিল না, মার থেকে একটা 30,000 টাকা ধার নিয়ে ল্যাপটপ কিনেছিলাম। ব্যবসা করতে সত্যি বলছি কিছু লাগে না, শুধু মনের মধ্যে মোটিভেশনটা ছিল যে হ্যাঁ আমি করব, আমার কাজ করতে ভালো লাগছে না, আমি নিজে নিজের নকার নিজে হব, নিজের কাজ নিজে করব, তাতে দু মিনিট করি 2 ঘন্টা করি, নিজের জন্য করব। তাই আজকে আমি এই ব্যবসার লাইনে এসেছি। তাই আমি আপনাদেরও এই কথাটা বলছি, ব্যবসা করতে না মানে কিছু লাগে না, শুধু আপনার মনের জোর লাগে। তৃতীয় যে পয়েন্টটা মনে রাখতে হবে সেটা, অনেকের একটা মিথ আছে যে ব্যবসা করলেই প্রচুর টাকা, এ ব্যবসা করছে না এর কাছে প্রচুর টাকা আছে। না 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 না, ব্যবসা করলেই এই নয় যে প্রচুর টাকা। আপনি কি জানেন যে যারা ব্যবসা করে তারা মানে এখানে টাকা নিয়ে এখানে দেয়, এখানে টাকা নিয়ে এখানে দেয়। মানে ব্যবসা যারা সিরিয়াসলি যারা ব্যবসা করে তাদের কাছে টাকা থাকে না। আপনার কি মনে হয় যারা ব্যবসা করে তাদের কাছে প্রচুর টাকা থাকে? না, তারা এখান থেকে লোন নিয়ে স্যালারি দিচ্ছে, এখান থেকে লোন করে সেটা বোঝাচ্ছে, যা টাকা আসছে সেটা ইনভেস্ট করছে। ব্যবসা যারা করে তাদের কাছে প্রচুর টাকা থাকে না গো। যারা বরং চাকরি করে তাদের কাছে প্রচুর টাকা থাকে, ঠিক আছে? এই মিথ্যা মাথা থেকে বের করে দিন যে যারা ব্যবসা করে প্রচুর টাকা থাকে। হ্যাঁ, ও একদিন সেই গোলে পৌঁছে যাবে, বাট ইনিশিয়ালি 1 বছর 2 বছর যারা স্ট্রাগল বা 3 বছর 4 বছর যারা স্ট্রাগল করছে তাই তো টাকা থাকেই না। আপনি নিজেকেই কোয়েশ্চেন করুন, যদি আপনার ইনিশিয়াল ব্যবসায় আপনার কাছে কত টাকা আছে, বা আপনার পাশের যে ব্যবসা করছে তাকে জিজ্ঞাসা করুন, প্রচুর টাকা নেই, দেখান্তে করতে হয়, গাড়ি বাড়ি এইসব করতে হয়, বাট টাকা থাকে না, বুঝতে পেরেছেন? নেক্সট যে পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে সেটাও ইম্পর্টেন্ট, সেটা কি? ব্যবসার ফিউচার কি? ব্যবসার ফিউচার অনেকে কোয়েশ্চেন করেন না যে what is the future of your business. ব্যবসার ফিউচার বলতে অবশ্যই আপনার একটা গোল থাকা উচিত, তাকে বলে ল অফ অ্যাট্রাকশন। আমি ধরুন আমার ব্যবসাকে 100 করোড়ে নিয়ে যাব, আমি অটোমেটিক্যালি সেটা আমি মনের মধ্যে ভেবে ফেলেছি I will achieve 100 crore বা I already achieved 100 crore. আমি যদি এটা ভেবে ফেলি হয়তো হবে না বা হয়তো হয়েও গেছে, এটাকে বলে ল অফ অ্যাট্রাকশন। আপনার স্টেপ বলবে আপনার ব্যবসা কোন পজিশনে যাচ্ছে। আমি একটা কথা বলি, আমার কিছুদিন রুটিনে এরকম যাচ্ছে, আমি কিছু কাস্টমারের সঙ্গে কথা বলছি, ঘুমাচ্ছি, নাথিং, কিছুই করছি না নিজের জন্য, টাকা আসছে, বাট আমি নিজে বুঝতে পারছি যে আমার পোটেনশিয়ালি আমি কিছু করছি না, ঠিক আছে? শুধু টাকা এলে কিন্তু ব্যবসা নয়, কনসিস্ট্যান্টলি ধরে রাখতে হবে, টাকাটাকে সর্বদা আসতে দিতে হবে। ব্যবসা আপনি করেই ঘুমিয়ে পড়ছেন, ব্যবসায় স্ট্রাগল আছে, সর্বদা কিছু না কিছু নতুন শিখতে হবে, নতুন জানতে হবে, নতুন অ্যাচিভ করতে হবে, নতুন গোল নিতে হবে, নতুন টার্গেট ফিক্স করতে হবে, এভরিথিং আপনাকে নতুন টার্গেট করতে হবে, তবেই না আপনার ব্যবসার ফিউচার বদলাবে, নাহলে ব্যবসার ফিউচার গোল্লা। যদি আপনি আমার মতো রুলস নিয়ে চলেন, আমি ইনিশিয়ালি 5-7 দিন বা 10 দিনের কথা বলছি, আমি শুচ্ছি, কথা বলছি, দুই একটা ভিডিও দেখছি, টাকা আসছে, কাস্টমারের কথা বলছি, ব্যাস দিয়ে ঘুমিয়ে পড়ছি। আমি নিজেও বুঝতে পারছি যে সেরকম চলবে না, আমি নিজেকেই দোষ করছি, আমি জানি যে সেরকম চলবে না, কাস্টমারের হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, রিপ্লাই দিচ্ছি, টিম লাগানো আছে, কথা বলছি, এরকম হয় না। আমি নিজেই বুঝতে পারছি এরকম হয় না। যে ফাউন্ডার তাকে সর্বদা অ্যাক্টিভ থাকতে হবে, নতুন নতুন জিনিস ভাবতে হবে, তবেই না আপনি মানে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। আপনাকে বিগ গোল নিয়ে নামা উচিত। আমরা তো আর মানে যারা ব্যবসা করবেন ভাবছেন, প্রত্যেকের গোল আলাদা হয়। যেমন আমার গোল হচ্ছে 100 করোড়, তো প্রত্যেকের আলাদা আলাদা গোল। আপনি যে গোল ভাবছেন তার থেকে আরও বেশি ভাবুন না, ক্ষতি কী আছে? বাট ভাবার জন্য তো কিছু স্টেপ নিতে হবে। আমি নিজেই বুঝতে পারছি আমার স্টেপ ভুল হচ্ছে, প্লিজ আপনি আমার মতো স্টেপ নেবেন না, দয়া করে বলছি। ব্যবসা করার জন্য পরিশ্রম করুন। আমি মেন্টালি বলছি, ফিজিক্যালি বলছি, সব রকম বলছি, যেটা আমি করব মানে আজ থেকেই শুরু করছি, ঠিক আছে? তাই আমি নিজের মাধ্যমে আপনাকে বলার চেষ্টা করছি, প্লিজ দয়া করে টাকা এলে শুধু ভাববেন না যে আমার ব্যবসা ঠিকঠাক চলছে। আপনাকে ট্রাই করতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে, নতুন নতুন জিনিস করতে হবে, নাহলে না জানা জিনিসটাও আপনি ভুলে যাবেন। ট্রাস্ট করুন। নেক্সট যে পয়েন্টটা সেটাও ইম্পর্টেন্ট, সেটা ব্যবসার অতীত কি। আচ্ছা, ব্যবসার যদি অতীত দেখা যায়, যদি আপনি 1947 সাল বা তার আগের যদি ব্যবসার কথা দেখেন, তাহলে দেখুন ধীরে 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 বড় হয়েছে। এই নয় যে আচানক বড় হয়ে গেছে, তৎক্ষণাৎ বড় হয়ে গেছে। আচ্ছা, আপনি কিছু কিছু কোম্পানি দেখেন হঠাৎ করে বাবুল ক্রিয়েট হয়ে যায়। আপনি বাইজুসকে দেখেন না, বাইজুস হঠাৎ করে বাবুল ক্রিয়েট হয়ে গেছিলো, এত বিলিয়ন ডলারের কোম্পানি, বাস আজকেই শেষ। সেভাবেও আপনাকে দেখতে হবে এই মুহূর্তে আপনার কাছে ধরুন আমি আমার কথা বলি, এই মুহূর্তে টাকা আসছে, বাট আমি বুঝতে পারছি এর ফিউচার নেই। এর অতীত যদি আমি দেখে দেখি, অতীতের ব্যবসাগুলো কি ধীরে ধীরে বড় হয়েছে, আপনার ব্যবসাকেও ধীরে ধীরে বাড়াতে হবে। এই নয় যে সাডেনলি অ্যাগ্রেসিভলি মার্কেটিং করে প্রচুর কাস্টমার পাবেন, পেলেও না হবে না। আমি জানি, আমি নিজে বুঝতে পারছি। একটা আপনি শেয়ার মার্কেট থেকে ব্যবসা শিখুন, একটা স্টককে টাকা লাগানো থাকলে একটা স্টক শেয়ার মার্কেটে ধীরে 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 বাড়ে, অ্যান্ড আফটার 20 বছর বা 30 ইয়ার্স পর 5x 10x return দেয়। সেমভাবে আপনার ব্যবসায় একটা ব্যবসাকে সাকসেসফুল করাতে হলে মিনিমাম 3 বছর টাইম দিতে হবে, আর একটা ব্যবসাকে 1 মিলিয়ন ডলার নিয়ে যেতে মিনিমাম 4-5 বছর টাইম দিতে হবে। 7,000 কোটি টাকা নিয়ে যেতে হলে যদি স্মার্ট ফাউন্ডার থাকে তবে 9 বছর টাইম দিতে হবে। তাই অতীত দেখে যেটা বলা হয় যে আজকের ইউথ না ভাবছে হ্যাঁ আমি এক্ষুনি করে দিব, এক্ষুনি আমার কাছে 1 কোটি টাকা চলে আসবে, এক্ষুনি এভরিথিং is possible. না, পসিবল নয়, সিরিয়াস পসিবল নয়। যদিও টাকা আসে না, আপনি উড়িয়ে দিবেন, ঠিক আছে। তাই আপনাকে একটা কথা বলি, অতীত দেখে ব্যবসা করুন, ধীরে ধীরে ব্যবসাটাকে চালান, স্টেপ বাই স্টেপ এগান, দেখবেন you will success. কারণ অতীত কখনো মিথ্যা বলে না, সর্বদাই অতীত থেকেই চলে, বুঝতে পেরেছেন? তাই আমি বলবো স্টেপ নিন, ধৈর্য ধরে পা ফেলান, ধৈর্য ধরে। নেক্সট যে পয়েন্টটা সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা কি? সফল ব্যবসায়ীদের উপদেশ কি? আপনি আপনার মাথায় সফল ব্যবসায়ী কাকে দেখছেন বলুন দেখি। আমি বলবো ইন্ডিয়ার মধ্যে সফল ব্যবসায়ী আপনি কাকে বলছেন? মুকেশ আম্বানি। ইয়েস, ওর উপদেশ কি? Every day I learn something new. উনি বলছেন যে আমি প্রত্যেক দিন কিছু না কিছু নতুন শিখছি। Every day I read book, আমি প্রত্যেক দিন কিছু না কিছু পড়ছি। সিরিয়াসলি কথা বলছি, আমি আপনাকে জ্ঞান দিচ্ছি, আমি নিজেই করছি না এটা, আমি নিজেই পড়াশোনা করছি না, হয়তো নতুন কিছু শিখছি, বাট আমি নিজেই পড়ছি না, আমি নিজেই বুঝতে পারছি যে আমি ডিক্রিজে যাচ্ছি। বাট আমি আমার যত পডকাস্ট দেখা বা যত জ্ঞান নেওয়া চারদিক থেকে, আমি এটা বুঝতে পারছি যে আমি এরকম থাকলে আমি ডেস্ট্রয় হয়ে যাব। তাই আপনাকে পার ডে কিছু না কিছু নতুন শিখতে হবে, পার ডে কিছু না কিছু নতুন জানতে হবে। রতন টাটার কথা জানেন তো? রতন টাটা ব্যবসার আগে প্রথমে হেল্পের কথা ওনার মাথায় থাকে। ওনার উপদেশ হচ্ছে at first I will help people, then I will do my business. আমার ইংলিশ হয়তো ভুল হতে পারে, কোটেশনটা যদি পাই আমি দিয়ে দিব। বলছে প্রথমে আমি মানুষকে হেল্প করবো, তারপরে আমি ব্যবসার কথা বলবো। আপনার যদি হেল্পিং মেন্টালিটি থাকে ব্যবসার মাধ্যমে, তবে কিন্তু আপনি সব কিছু অ্যাচিভ করতে পারবেন, গ্যারেন্টি। তাই বড় বড় ব্যবসায়ীরা, সন্দীপ মহেশ্বরী কী বলে? সন্দীপ মহেশ্বরী বলেন যে উনিও একজন সফল ব্যবসায়ী, মিলিয়ন ডলারের কোম্পানি, যে একটা ব্যবসা করার আগে ব্যবসার প্রো অ্যান্ড কনস দেখা উচিত। এই নয় যে ব্যবসা করতে নেমে পড়লাম, এই নয় যে ব্যবসা করলেই সাকসেসফুল হবে। সর্বদা আপনাকে কোয়েশ্চেন করা উচিত, কোয়েশ্চেন মার্ক সর্বদা রাখা উচিত। তাই আপনাকেও যে কোনো ব্যবসা করার আগে কোয়েশ্চেন মার্ক রাখা উচিত, প্লিজ আপনি রাখবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট না, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা কি? ব্যবসায় ক্ষতি কি? সবাই তো লাভ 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 প্রচুর ভাবে, প্রচুর প্রফিট। ব্যবসায় ক্ষতি হচ্ছে যদি আপনি নতুন নতুন কিছু না শেখেন বা নতুন কিছু অ্যাচিভ না করেন, সেটা ফিজিক্যালি হোক মেন্টালি হোক, বা নতুন যদি না ভাবেন, তবে কিন্তু আপনি একটা সময় আবার জিরোতে চলে আসবেন। সেখানে চাকরি করলে আপনি অনেক টাকা উপার্জন করতেন। তাই প্লিজ, ব্যবসায় অনেক ক্ষতি আছে। যখন আপনি ব্যবসা করতে নামছেন, আপনি নিজেকে ভাবছেন যে হ্যাঁ আমি অনেক কিছু অ্যাচিভ করে নিব, অ্যাচিভ করবেন, আমি জানি করবেন, কিন্তু নতুন কিছু জানতে হবে, ব্যবসায় টাইম দিতে হবে, ফোকাস লাগাতে হবে, আদারওয়াইজ আপনি ধ্বংস হয়ে যাবেন সিরিয়াসলি। যদি আপনি সফল ব্যবসায়ী হন, যদি আপনি সফল ব্যবসায়ী হতে চান, এই ভিডিওটা 5 জনকে শেয়ার করুন মিনিমাম এবং নিজে দেখুন, এটা আপনার জন্য খুব কাজের দিবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ধন্যবাদ।